আজ বিশ্বজুড়ে পালিত হচ্ছে বিশ্ব বাঘ দিবস। মানুষ বাঘের সুরেলা সহাবস্থান প্রতিপাদ্য সামনে রেখে দিবসটি উদযাপন করা হচ্ছে। বিশ্বের বিভিন্ন দেশে দু হাজার দশ সাল থেকে প্রতি বছর উনত্রিশে জুলাই বিশ্ব বাঘ দিবস পালিত হয়ে আসছে। মূলত বাঘ রক্ষায় জনসচেতনতা তৈরি এবং তাদের আবাসস্থল রক্ষাই এই দিবসের মূল লক্ষ্য। বাংলাদেশের সুন্দরবন পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ বাঘের আবাসস্থল। তবে জলবায়ু পরিবর্তনের প্রভাবে এই আবাসস্থল সংকুচিত হচ্ছে। পাশাপাশি চোরা শিকার, খাদ্য সংকট এবং টেকসই ব্যবস্থাপনার অভাবে সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার এখন চরম অস্তিত্ব সংকটে রয়েছে। সর্বশেষ দু হাজার চব্বিশ সালের বাঘ জরিপ অনুযায়ী বাংলাদেশে বর্তমানে বাঘের সংখ্যা একশো পঁচিশটি। বাঘ শুধু একটি বন্যপ্রাণী নয়, এটি একটি পূর্ণাঙ্গ ইকোসিস্টেমের প্রতীক। পরিবেশের ভারসাম্য রক্ষায় বাঘ সংরক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাঘ এটি একটি দেশের পরিচয়, পরিবেশ ও প্রতিরক্ষার প্রতীক। এটি খাদ্যচক্রের শীর্ষে থেকে অন্যান্য প্রাণীর সংখ্যা নিয়ন্ত্রণ করে, ফলে বনজ সম্পদ ও জীববৈচিত্র্য রক্ষা পায়। বাঘ থাকলে বন টিকে থাকে, আর বন টিকে থাকলে জলবায়ু, পানি ও প্রাণীকুলের সুরক্ষা নিশ্চিত হয়। রয়্যাল বেঙ্গল টাইগার এখন একটি বিলুপ্তপ্রায় প্রাণী, তাই বাঘ রক্ষায় সচেতনতা বাড়ানো ও কার্যকর উদ্যোগ গ্রহণ এখন সময়ের দাবি।